ও কি মমিন ভাই হইল রে তোর বিদায় বেলার পালা। ও কি মমিন ভাই হইল রে তোর বিদায় বেলার পালা। ডাকছে রে ও তোর নবী আমার, ডাকছে রে তোর খেলার মাঝি, ও মোর মাঝি আমার নবী কামলিওয়ালা রে। চাপিস যদি নবীর নায়ে পার হবি তুই খুশি হয়ে, ডুববে না রে তোর ভেলা। ও কি মমিন ভাই হইল রে তোর বিদায় বেলার পালা। আচ্ছা যাই হোক, এ দশটা কোরআনের দাম দিতে পারবেন না? এখানে যে লোকটি আছেন দশটা কোরআনের দাম একজনের কাছে পাঁচশো করে করে দশজন চাইছি, পাঁচশো টাকাও দিতে পারবেন না? কি ব্যাপার গো, আগে বোধহয় জিসিবি দিয়ে খাল করে দিয়েছে নাকি, জান বুঝতেই পারছি না। মা বোন, আপনাদের কাছ থেকে এখনো একটা এলান আসলো না। আপনাদের কাছে আমার একটা বিনীত আবদার থাকবে যে আপনাদের কাছ থেকে আমি নাকের নুপুর, হাতের বালা এগুলো আমি চাই। আপনারা যে পারবেন একটু মুক্ত হস্তে একটু দেবেন। দুইটা কোরআন, মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। নিয়ে নেন, ফোনপে নাম্বার দেন। উনি দুইটা কোরআন দান করেছে, আর আপনি পঞ্চাশ কিলো ধান, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, নামটা লিখে নেন, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আর একজন বাবা আমার পাঁচশত টাকা, আরও একজন বাবা আমার পাঁচশত টাকা। আল্লাহ তুমি ঘোরা তোর ভাগের জায়গা। কিছুক্ষণ আগে দিয়ে গেল বেনামিতে দুই শত টাকা। আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি হয়ে যাও শাখা। আমিন আমিন, আল্লাহ আমিন আমিন আমিন। তো চারটা কোরআনের দাম হলো, আর মাত্র ছয়টা বাকি আছে। কোন আল্লাহর বান্দা আছেন? মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আরও একজন তোমার আল্লাহ যুবক বান্দা এখানেতে ছিল, একটা কোরআনের পয়সা আল্লাহ আমার হাতে দিল। এই দান আল্লাহ তুমি করো গো কবল, যে ও দেশে যে নিয়তে করিয়াছেন দান উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। আমিন আমিন আমিন। একটু চটচট করে দানের কাজগুলো শেষ করেন, আপনাদের প্রধান বক্তা আছে খুব কোকিল কণ্ঠে। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। এবার ছয় জন হয়ে গেল। সাত নম্বরে কোন আমার আল্লাহর বান্দা আছেন?
দুশো টাকা, তিনশো টাকা দেন, এই যে আরেকশো টাকা দিয়ে দেন। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আরও একজন বেনামিতে দুই শত টাকা, আল্লাহ তুমি ঘোরা তার ভাগের জায়গা। আরও একজন যুবক ভাই আমার সামনে দিকে হতে দুই শত টাকা দান দিল আমার হাতেতে। এ দান আল্লাহ তুমি করো গো কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন।
আসসালামু আলাইকুম। আপনারা বাড়ি যায় না, আমাদের যিনি প্রধান আকর্ষণ অর্থাৎ প্রধান বক্তা উনি উপস্থিত আছেন, উনি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আসছেন, আপনারা বাড়ি যায় না। আসসালামু আলাইকুম।
জি, আপনাদের একেবারে জান পেহচান বক্তা। তো বলছিলাম সাতজন হয়েছে, আর তিনজন কোন আল্লাহর বান্দা আসবেন না? আর তিনটা মানুষ চাইছি। আর মা বোন, আপনাদের কাছ থেকে আমি দশটা কোরআনের পয়সা চাইছি। এই চাদর পাঠান তো মহিলার প্যান্ডেলে। হ্যাঁ, নাম ফোনপে নাম্বারটা দেন। পাঁচশো টাকা। আচ্ছা, ইয়ে দুটা কোরআন করে দেন। আল্লাহ, এটাই জমা থাকবে গো। মাশাআল্লাহ, দুইশো টাকা। এই যে এটা নিয়ে নেন, পাঁচশো টাকা। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আট নম্বর হয়ে গেছে, আটটা কোরআনের হয়ে গেছে, আর মাত্র দুইটা বাকি আছে। কোন আল্লাহর বান্দা হবেন? কোন আল্লাহর বান্দা আছেন? মাশাআল্লাহ, আমার যুবক ভাই এই সামনে দিক থেকে আরেকটা কোরআনের পয়সা দিয়ে দিল। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আরেকটা, মাশাআল্লাহ, আরো একজন ভাই আমার আরেকটা কোরআনের পয়সা দিয়ে দিল। আমিন সুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরো একজন একজন ছাত্র, উনি একশত টাকা। এই যে এগারো নম্বর হয়ে গেল কোরআন। যাই হোক, হাফ করেন, এক মাসে তিরিশ দিন না, এক মাসে তিরিশ দিন না, তো হাফ করে দিলাম। এগারো জন হয়েছে, আর চারজন। এগারোটা কোরআন হয়েছে, আর চারটা কোরআন চাইছি, একটু তাড়াতাড়ি করে একটু চটচট করে দিয়ে দেন। হায়রে বিড়ি সাধের বিড়ি কিবা তরে গুণ, হায়রে বিড়ি সাধের বিড়ি কিবা তরে গুণ, পরকালে জাহান্নামে জ্বলিবে আগুন। ধর্ম আমার থাক না পড়ে কি যে মুসলমান, নিজের মুখে বিড়ি দিয়ে হারালে ইমান। হিন্দুরা সব মরতে গিয়ে মুখে দেয় আগুন, মুসলমান জিন্দাতে মুখে দেয় আগুন। আরো কত মুসলমান ঠোঁটে রাখে বিড়ি, লম্বা দাড়ি মাথায় টুপি ঠোঁটে টানে বিড়ি। বিড়ি খাওয়া লোক যদি মহাজ্ঞানী হয়, পাইলে বিড়ির গন্ধ তিনি সব ভুলে যায়। ভাত খেয়ে বিড়ি নিয়ে বসে আছে ঘরে, বিবিকে পাঠাই স্বামী আগুনের তরে, পাড়াই পাড়াই বিবি তাহারে খুঁজিছে আগুন, ঘরে বসে স্বামী ডাকে আলি না এখন। তাড়াতাড়ি এসে বিবি বলিল স্বামীকে, খুঁজিলাম আগুন কিন্তু কোথাও নাহি মিলে। ওরে দুষ্ট বিবি তুই আমায় করিলি পাগল, বিড়ি না খাইলে আমার পেট হবে গন্ডগোল। তাই বলে লাঠি তুলে মারিল মাথায়, এমন মারে মারিল বিবি গড়া গড়ি দায়। ওরে ছাই খাওয়া পোড়া মুখা মারলি বিনা দোষে, যেই হাতে মারলি মার হাতে যাক খসে। এ দৃশ্য দেখে পাড়ার লোক সব মিলে তালাকের ব্যবস্থা করে তারা মিলে জুলে। বুঝে সুঝে বিড়ি খাওয়া যত মুসলমান, নইলে কেয়ামতের মাঠে হবে অপমান। তো মা বোন, আপনাদের কাছে দশটা কোরআনের আবদার করেছিলাম, একটা কোরআনে এসেছে। আর হাতের বাঁয়ের বালাগুলো একটু চেয়েছিলাম, কানের নুপুরগুলো চেয়েছিলাম, একটাও আসলো না। আর এই যুবক ভাই বাপজান আমার পনেরো জন চেয়েছিলাম, এগারো জন হয়ে গেছে, আর চারজন বাকি আছে। এই চারজন করে দেন ইনশাআল্লাহ, দোয়া করবো আপনাদের জন্য। আসুন একটু দানের কাজটা চটচট করে দিয়ে ফেলুন। একজন কোন আমার বোন পাঁচশত টাকা দিয়েছেন মাবুদ, এই পাঁচশত টাকাকে তুমি পাঁচশো কোটি বলে মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন। ওয়া আলাইকুম সালাম। বাপ মার নামে দু হাজার। লিল্লাহে তাকবীর। দুইটা চেয়েছিলাম দুই হাজার করে হয়ে গেল। এ বাপ আমার দিলেন দুই হাজার, আর ওই শেখ দিয়েছেন দুই হাজার, আর আগে পাঁচশো দিয়ে পঁচিশশো, দুইটা চেয়েছিলাম হয়ে গেছে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন, তোমার এক বান্দা তার মা বাবার জন্য দোয়া চেয়েছে মাবুদ। আল্লাহ গো, যদি পৃথিবীর বুকে তার মা বাবা বেঁচে থাকেন তাহলে তুমি তাদেরকে নেক হায়াত দান করে, যদি পৃথিবী ছেড়ে পরকালে গমন হয়ে যায় তুমি তাদের কবরের শাস্তিকে মাফ করে দিও, তুমি তাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন আমিন। হেনসার আলী পঁয়ত্রিশশো টাকা, তারিকুল আনোয়ার দুই হাজার টাকা, সাফিউর রহমান পঁয়ত্রিশশো টাকা। তো কই সাফিউর রহমান আর এই আনসার? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আর পনেরোশো করে আপনি পাঁচ হাজার টাকা জুটিয়ে দিন, এটা আমার আবদার। আরও একজন যুবক ভাই সামনে দিকে হতে তিনশত টাকা দিল আমার হাতে।
কোথাকার ঠিকাদার? সুবহানাল্লাহ। আল্লাহ যাতে আপনাকে আরো বড় বড় বিল্ডিং এর কাজ দেন। শোনেন শোনেন ভাই আমার, দেখেন এটাই জমা থাকবে, মরে যাবেন কিছুই জমা থাকবে না, শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাওলানা এদিকে আসেন, মাওলানা আপনি আরই করেন, আর একটা হাজার টাকা করে দেন, ওই তিনটা হয়ে যাবে তাহলে, আর একটা হাজার, হ্যাঁ হবে হবে ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। দুইটা চেয়েছিলাম দুই হাজার করে করে তিনটা হয়ে গেল মাশাআল্লাহ। হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। মেয়ে, একজন মেয়ে অসুস্থ আছে, উনি দুই শত টাকা দিয়েছেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আযহিবিল বাস রাব্বান নাস ইশফি আনতাস শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। মা গো মা, তোমার মতো আদর মা গো আর পাব না। মা গো মা, তোমার মতো আদর আর পাব না। তুমি যাও যদি মোরে, কে নিবে মোরে কোলে? মা গো মা, তোমার মতো আদর আর পাব না। মা গো মা, তোমার মতো আদর আর পাব না। তো কোন ভাই আছেন? পনেরো জন চেয়েছিলাম, এগারো জন হয়েছে, আর চারটা কোনো মানুষ হবেন না। চারটা কোরআন, পাঁচশো করে চারটা কোরআন। আর মেয়েদের প্যান্ডেলে কাপড় পাঠিয়েছেন, ওখান থেকে এখনো দান পাইনি, একটাই পাঁচশো টাকা পেয়েছি। দেখি আজকে পুরুষ জিতে না মহিলারা জিতে, কে জিতে তাই দেখব। মা বোন একটু চটচট করে দানের কাজগুলো দিয়ে দেন। আপনাদের আকর্ষণীয় বক্তা জনাব মাওলানা হায়দার আলী সালাফি সাহেব সুতি মুর্শিদাবাদ থেকে আগত, আপনাদের সামনে চলে আসছেন। আপনারা কেউ উঠবেন না, কেউ যাবেন না, যদিও যান একটু পেশাব টেশাব করে আবার এসে বসবেন। তো বলছিলাম এগারো জন হয়েছে, আর আমি চারটা মানুষ দেখতে চাই, তারপরে আবদার করবো না। এই যে বাত বারো নম্বর হয়ে গেল। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন, তোমার যুবক বান্দারা একে একে অনেক দান করেছে মাবুদ গো, সকলের দানকে তুমি কোটি বলে মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন। তেরো নম্বরে আরো একজন যুবক ভাই বাম দিকে হতে বাম দিকে হতে পাঁচশত টাকা দিল তোমার নামেতে। এই তোমার নাম বান্দা এখানেতে ছিল, পাঁচশত টাকা দান দিয়ে গেল। এই দান আল্লাহ তুমি করো গো কবলা, যে উদ্দেশ্যে যে নিয়তে করে আছেন দান উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। আমি পাপী বান্দা দুয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজ মন মতো। আমিন আমিন আমিন।